তাহিরপুরে সাকিব রবিন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
আর মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জের তাহিরপুরে বড়দল উত্তর ইউনিয়নের শিমুলতুলা গ্রামের পূর্ব মাঠে অনুষ্ঠিত হল সাকিব রবিন ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত ফাইনাল খেলা। শুক্রবার তেরোই সেপ্টেম্বর বিকেলে নির্ধারিত সময়ে কোন পক্ষের গোল হয়নি। অতিরিক্ত সময়ে এক গোলে এগিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন শিমুলতুলা ফ্রেন্ডস ক্লাব। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বড়দল উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক সচিব একলাস উদ্দিনের সভাপতিত্বে ও বড়দল উত্তর ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক বেলায়েত হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাহিরপুর যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী ইউনুস আলী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি ও চার নং বড়দল উত্তর ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল ইসলাম, বড়দল উত্তর ইউনিয়নের যুবদলের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, ইউনিয়নের যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ইউনিয়নের যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, ইউনিয়নের যুবদলের সাংগঠনিক সম্পাদক নানু মিয়া, উত্তর শ্রীপুর ইউনিয়নের যুবদলের সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদির, ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, যুবদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, বাধাঘাট সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আইয়ুব নূর ও সদস্য কবির হোসেন, সদস্য আজিম উদ্দিন সহ প্রমুখ।